সন্দীপ বাবু কিছু বলবেন? সন্দীপ বাবু কিছু
নিরাপত্তার জন্য কি এভাবে নিয়ে আসা?
সন্দীপ বাবু কিছু বলবেন? এই মুহূর্তে সন্দীপ ঘোষ দেখতে পাচ্ছ, এই মুহূর্তে সন্দীপ ঘোষ।
साइड होके लीजिए ना, बस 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 साइड होके लीजिए। साइड होके लीजिए ना, अंदर नहीं, अंदर नहीं, अंदर नहीं।
রাস্তা থেকে আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিজাম প্যালেসে তুলে নিয়ে গেল সিবিআই। এদিন সিবিআই এর দপ্তরে সন্দীপ ঘোষের হাজিরা দেওয়ার কথা থাকলেও সে হাজিরা দেয়নি। তারপর তাকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় সিবিআই। বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানা গিয়েছে। আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণের এবং খুনের ঘটনা সামনে আসার পর থেকে বারবার তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। একাধিক দুর্নীতির সাথে এই ব্যক্তি যুক্ত বলে দাবি করা হচ্ছে আন্দোলনরত ডাক্তারি পড়ুয়াদের পক্ষ থেকে। চাপের মুখে তিনি পদত্যাগও করেন। তারপরেই তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। কিন্তু প্রবল ছাত্র বিক্ষোভের কারণে তিনি দায়িত্ব নিতে পারেননি। হাইকোর্টের নির্দেশে ছুটিতে যেতে বাধ্য করা হয় তাকে। শুক্রবার হাইকোর্টের নিরাপত্তার দাবি করেন সন্দীপ ঘোষ। আদালতে দ্রুত শুনানির আবেদন জানালে তাও হাইকোর্ট খারিজ করে দেয়।
पहले स्क्वाड करो, स्क्वाड लगाओ पहले। पहले स्क्वाड।
সন্দীপ বাবু কিছু বলবেন? সন্দীপ বাবু কিছু
নিরাপত্তার জন্য কি এভাবে নিয়ে আসা?
সন্দীপ বাবু কিছু বলবেন? দেখতে পাচ্ছ এই মুহূর্তে সন্দীপ ঘোষ।
साइड होके लीजिए ना, बस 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 साइड होके लीजिए। साइड होके लीजिए ना, अंदर नहीं, अंदर नहीं, अंदर नहीं।
রাস্তা থেকে আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিজাম প্যালেসে তুলে নিয়ে গেল সিবিআই। এদিন সিবিআই এর দপ্তরে সন্দীপ ঘোষের হাজিরা দেওয়ার কথা থাকলেও সে হাজিরা দেয়নি। তারপর তাকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় সিবিআই। বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানা গিয়েছে। আরজিকর হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ধর্ষণ এবং খুনের ঘটনা সামনে আসার পর থেকে বারবার তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। একাধিক দুর্নীতির সাথে এই ব্যক্তি যুক্ত বলে দাবি করা হচ্ছে আন্দোলনরত ডাক্তারি পড়ুয়াদের পক্ষ থেকে। চাপের মুখে তিনি পদত্যাগও করেন। তারপরেই তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে, কিন্তু প্রবল ছাত্র বিক্ষোভের কারণে তিনি দায়িত্ব নিতে পারেননি। হাইকোর্টের নির্দেশে ছুটিতে যেতে হয় তাকে। শুক্রবার হাইকোর্টের নিরাপত্তার দাবি করেন সন্দীপ ঘোষ। আদালত দ্রুত শুনানির আবেদন জানালে তাও হাইকোর্ট খারিজ করে দেয়।